আমি একটা জিনিস বুঝি ভাই, ভালোবাসার মানুষ সবাই সবাই ভালোবাসে, কিন্তু সবাই এক নয়। একটা আম থাকে, একটা খাস থাকে। আমার কথা ভুল হচ্ছে নাকি? একটা আম ভালোবাসা হয়, একটা খাস ভালোবাসা হয়। একজন মেহনতের কষ্টের পয়সা ভাঁড়ে জমিয়ে নিয়ে আসছে, কেন? ওই এখান থেকে বিশ্বাস করে, আর একজন এখান থেকে ভালোবাসে। দুটো ভালোবাসা এক কি বলুন? আমি তো আমার পেটের জন্য আপনার কাছে হাত পাতিনি, আমি পেটিছি আপনার বাচ্চাদের ভবিষ্যতের জন্য। আমার উপরে বিশ্বাস করে বছরে পাঁচশো টাকার একটা বই করছে, এ আমার অন্তর থেকে আমায় বিশ্বাস করে, ভালোবাসে যে বছরে পাঁচশো পাঁচ দশ বছরে পাঁচ হাজার টাকা, কত টাকা ফালতু মোবাইলে রিচার্জ হয়ে যাচ্ছে মাসে তিনশো চারশো। যদি কিছু না করেন শুধু ফোনে করি তাও মানে একশো চল্লিশ দেড়শো মাসে, তাহলে বছরে কত হচ্ছে? বারোশো পনেরোশো টাকা বছরে চলে যাচ্ছে মোবাইলে হ্যালো হ্যালো করতে করতে। আর যারা নেট টেট ঘাটে কমসে কম তিন চার হাজার টাকা বছরে চলে যাচ্ছে। আমি তার থেকে পাঁচশো টাকা বছরে আপনার আমার সবার বাচ্চাদের ভবিষ্যতের জন্য সদস্য হতে বলছি। আড়াই হাজার মানুষ অলরেডি সাথ দিয়েছে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আপনারা যেমন আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ জন হাত তুলেছেন, পরে হয়তো আরো ভাবছে, আরো বাড়ছে, কথা বুঝে আসছে। ইনশাল্লাহ আমার তিন দিন ইসালে সাহেবের টার্গেট আছে, যত কমই হোক আমার বিশ্বাস তিন দিনে তিন হাজার মানুষ আমার সাথ দেবে, এটা আমি বিশ্বাস রেখেছি। এই তো শুরু হলো, এখন তো সারা রাত বাকি আছে, ওখানে অফিসও আছে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ সাথ দেয়, কি দেয় না? দেয় না? এই লাইফে দেখছে, যারা নতুন করে আসবে সব দেখে নিয়ে আসবেন। এটা পাঁচশোটা হচ্ছে আমার দাবি। কেউ হাজার টাকারও করে, কেউ দু হাজার করে, অনেকে পাঁচ হাজার আছে, অনেকে পঞ্চাশ হাজার টাকাও বছরে দেয়, তারা সদস্য হয়ে আছে। কেন ওই বিল টিল সিস্টেম বা এসবের সমস্যা। আর যারা দেয় তাদেরকে আমারও চিনা দরকার, ঠিক না বে ঠিক গো? আর না হয় আমার ভালোবাসার মানুষ কমপ্লিট হয়ে যাওয়ার পর এক ধারে পড়ে যাবে, আর যারা বিরোধী করেছিল তারা সামনে এগিয়ে চলে আসবে। আমার কাছে স্পষ্ট কথা ভাই, খারাপ লাগছে নাকি? আমার খারাপ লাগলেও কিছু করার নেই। আমার পঞ্চাশটা মানুষ থাক, আমার থাক, আমি তাদের নিয়ে চলতে চাই, তাদের নিয়ে হাসতে চাই, তাদের নিয়ে কাঁদতে চাই, তাদের নিয়ে বাঁচতে চাই। আমি ভাই এই জগতে চলি। আমার স্টাইল আপনাদের পছন্দ অনেকের হতে পারে, নাও হতে পারে, কিন্তু এটা আমার পছন্দ। যাক, আমার ভালোবাসার মানুষরা খুশি আমার ওপরে যে আপনাকে আমার পছন্দ। কেন? আপনি আপনার ভালোবাসার মানুষদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন। আমাকে প্রচুর জায়গা থেকে জলসা করতে আসে, বড় বড় টাকার কথা বলে, এক লাখ দেবো, দু লাখ দেবো, পাঁচ লাখ দেবো। কি করতে হবে? না এর সাথে ওর সাথে তার সাথে জলসা করতে হবে। আমি একটাই কথা বলি, যারা আমার ভালোবাসার মানুষদের কাঁদিয়েছে আর তাদের সঙ্গে যাদের মিল আছে তাদের সঙ্গে আমি থাকবো না।
এতে আমাকে অনেক মানুষ খারাপ নিতে পারে, কিন্তু আমার ভালোবাসার মানুষগুলো আমার কথা শুনে খুশি হয় যে আমাদের জন্য ভাইজান এত ত্যাগ স্বীকার করছে। আমার আসার মতো উপায় নাই, আমি চলতে পারছি না, কিন্তু আমি কথা দিয়েছি তাই এসে হাজির হয়েছি। কথা বুঝে আসছে? ডাক্তারও বারণ করছে যে এই অবস্থা তুমি হাঁটোনি। যাক, আল্লাহর হুকুম ছিল, একটু চোট লেগে গেছে। তো যাক, আসেন, এখন দোয়া হবে, আর কথা নাই, কেন খাওয়া দাওয়ার সময় অনেকটা পার হয়ে যাচ্ছে। তারপর আবার খাওয়া দাওয়ার পর আসরের নামাজ থেকে আবার কি বাহ্য, খাওয়া দাওয়ার পরই আলোচনা শুরু হবে। আসেন কচি দোয়া করে দিই, রেডি নামাজ হবে। আমি তো এই অবস্থা এখানে নামাজ পড়াতে পারবো না, আমাকে বসে পড়তে হবে। পড়িয়ে দেবেন নামাজটা। আসুন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। যেখানেই থাকুন, পূর্ব ভারতের মানুষ আপনাদের ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর, দাদা হুজুরকে ধরে রাখবেন। হাজারো মাদ্রাসা, মসজিদ, শিক্ষা কেন্দ্র আছে, দান করছেন করুন, আরো হচ্ছে হোক, কোনো অসুবিধে নেই। মনে রাখবেন এটা সেন্টার, এটা যদি গড়ে ওঠে এর আলো সারা পৃথিবীতে যাবে। আপনার গ্রামের আলোটা পৃথিবীতে পৌঁছানো সম্ভব নয়, কেন এটা সেন্টার, পৃথিবী এখানে আসে। তাই মাথায় রাখবেন, হয়তো অনেকের কাছে এখন নাই, সারা বছরের মধ্যে যখন ওকে সে শুক্রবার দিন দরবারে থাকি, দেখা করে ছেলেটা সাথ দেবেন, ভাইটা সাথ দেবেন, ওই বছরে পাঁচশো করে একটা টাকা দিয়ে বইটা করবেন। মা বোনেদেরকেও বলবেন তারাও যেন করে, এটা আপনার আখেরাতে কাজে লাগবে, আপনার দ্বারা এখানে সমাজ গড়ে উঠবে। আসেন আল্লাহর দরবারে ভিক্ষার হাত পাতি। বই যারা নিয়েছেন অবশ্যই মনে রাখবেন, খাওয়া দাওয়া বাদ অফিসে গিয়ে কিন্তু এন্ট্রি করে যাবেন, না ওই বইয়ের কোনো দাম নাই। এন্ট্রি হওয়ার পর দাম। আপনার কাছে অফিস থেকে ফোন যাবে দু হাজার পঁচিশ সালে, এটা চব্বিশে দেওয়া হলো। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার আব্বা গুনোকে নিয়ে, আমার ভাই গুনোকে নিয়ে, আমার আম্মা বোনেদের দূরে দূরে যারা লাইফে দেখছে, ছোট ছোট ভাইরা কর্মজীবনে পড়ে আছে, তা আজ ঘরে থাকতো তারাও ভাইয়ের কাছে ছুটে ছুটে আসতো। আজ এখানে আমরা যারাই জড়ো হয়েছি খোদা এসেছে আল্লাহ, যে যেখান থেকে যেভাবে এসেছে প্রত্যেকের আশা বসা নামাজি বানান, মুত্তাকি পরহেজগার বানান, হাজি বানান, গাজী বানান আল্লাহ। আয় আল্লাহ, যে ময়দানে বসে ময়দানকে আপনি যে কোন যেভাবে আল্লাহ আস্তে।